আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরাও অনেক ভালো আছি। তো ছোট্ট একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, সেটি হচ্ছে যারা বাংলা বাজার গিয়ে থাকেন, তো অনেকে আমার মতো ভুক্তভোগী হতে পারেন। যেমন অনেকের কাছে সন্দেহ হতে পারে যে শুক্রবার দিন বাংলা বাজার খোলা থাকে বা কিনা, কারণ যেহেতু ওইখানে বইয়ের লাইব্রেরি, সো আমরা ইসলামিয়া কুতুবখানা যদি এখানে মিনিমাম আমরা বেশিরভাগই আমরা বই কিনে থাকি, তো সেখান থেকে যদি আমাদের বইগুলা যদি দেখা যাচ্ছে যে কই মাদ্রাসা ওই কুতুবখানার বইগুলো আর কি একটু বেশি চলে, তো সেক্ষেত্রে ইসলামিয়া কুতুবখানা যদি আমরা যদি বই কিনতে যাই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সপ্তাহে এক শুক্রবার দিন বন্ধ থাকে, অন্য অন্য দিনগুলোতে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা লাইব্রেরি খোলা থাকে। আবার ওই সময় যদি আপনি বাংলা বাজার যান, তখন দেখা যাচ্ছে ছোটোখাটো দোকান, কয়েকটা দোকান আপনি খোলা পেতে পারেন, আবার নাও পেতে পারেন, যদি ভাগ্যে যেটা যদি আপনার কপালে যদি থাকে সেই ক্ষেত্রে। তো যারা কই মাদ্রাসার ছাত্র বা যারা পড়তেছেন, যেমন আমি এই বছর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবার দাওরা হাদিসে আছি, তো সেক্ষেত্রে আমি গাইড কিনতে গিয়েছিলাম। তখন আমার কাছে একটু সন্দেহ ছিল যে বৃহস্পতিবার যাব না শুক্রবার দিন যাব। তো বৃহস্পতিবার দিন ক্লাস থাকার কারণে আর যাওয়া হয় নাই। সেক্ষেত্রে আমি শুক্রবার দিন গিয়েছিলাম, কারণ যদি শুক্রবার দিন যদি না যাই, শনিবার দিন যদি যেতে হয় তাহলে ক্লাস শেষ করে যাওয়া আমার দ্বারা সম্ভব না। সেক্ষেত্রে আর কি শুক্রবার দিন গেলাম। তো মনে মনে আর কি দোয়া ইস্তেগফার করতেছিলাম যে খোলা পাই কি না। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে তো যে কাজের জন্য আমি গিয়েছি আল্লাহর রহমতে ফিরে আসতে হয় নাই, সুন্দরভাবে আমি সেটা পালন করতে পারছি। এবং যেই কাজের জন্য আমি গিয়েছিলাম বইটা নেওয়ার জন্য, সেই বইটি কিন্তু আমি সংগ্রহ করতে পেরেছি। সেটা হচ্ছে যে আপনাদের সামনেই আপনারা দেখতে পাচ্ছেন, অথবা এখানে আমি যেহেতু দেখাচ্ছি তার কারণে একটু উল্টা দেখাচ্ছে, অথবা এরকম করে দেখাইলে তো একটু আপনাদের কাছে আমার কাছে একটু মানে ভিডিওটা আমি যাতে বইটা দেখাচ্ছি এই জন্য আর কি আমার কাছে একটু উল্টা লাগতেছে। মুআইনুল ইসলাম, পরীক্ষা 1446 হিজরি 2025। তো যারা গত বছর যারা পরীক্ষা দিয়েছে তারা তো 2024 সালে, এই বছর যারা 24 সালে যারা পড়াশোনা করতেছে তাদের ভোট পরীক্ষা হবে 2025 সাল। আল্লাহ তাআলা যদি হায়াতে বাঁচায় রাখে তাহলে আমরা প্রত্যেকে বোর্ডে অংশগ্রহণ করতে পারবো এবং পরীক্ষা দিতে পারবো। তো দাওরা হাদিসে আপনার গাইড হচ্ছে তিনটা, এই যে নাম্বার 1, এটা তো বোঝা যাচ্ছে তাই না, এই যে নাম্বার 1, তারপর হচ্ছে আপনার 2 নম্বর খণ্ড, তিনটা গাইডের মধ্যে এটা হলো 2 নম্বর গাইড, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার 3 নম্বর গাইড। তো যেহেতু অনেকের কাছে নাম্বার হয়তো বা ক্লিয়ার হইতে পারে, না হইতে পারে, তার জন্য আমি আপনাদের সুবিধার্থে আমি তিনটি বই আবার একসাথে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এখন দেখা যাচ্ছে কিন্তু 1 2 3। তো যারা দাওরা হাদিস পড়েন তারা তো জানেন, তাদেরকে নতুন করে বইয়ের নামগুলো বলার আমার মনে হয় না যে প্রত্যেকটা বইয়ের নাম বলতে হবে। তো মুঈনুল ইমতিহান, হ্যাঁ, তো প্রথম ভলিউম, দ্বিতীয় ভলিউম, তৃতীয় ভলিউম, অর্থাৎ গাইড 21 বছরের কেন্দ্রীয় পরীক্ষা প্রশ্ন উত্তর। এই গাইডটা আপনারা যারা দাওরা হাদিস পরীক্ষা দিবেন, হ্যাঁ, বা কিংবা দেন বা না দেন, যাতে পরীক্ষা যাতে আপনাদের সুন্দরভাবে দেওয়া যায়, পরীক্ষা যাতে এখন থেকে যাতে আপনারা প্রস্তুতি নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে একটা ভিডিও বানানো। আর গাইডটি আপনারা যদি পারেন ঈদের আগে সংগ্রহ করেন, সংগ্রহ করলে পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে নেবেন। আশা করি আপনাদের একটা ভালো একটা রেজাল্ট চলে আসবে ইনশাআল্লাহ। তো আমিও পড়তেছি আলহামদুলিল্লাহ ভালোই মোটামুটি। যাদের এবারত অনেকে এবারত সবগুলো পড়তে পারে না, তারপরে যদি একটু কমতি থাকে সেক্ষেত্রে কিন্তু এই বইটার মাধ্যমে আপনি কমতিগুলো আপনার জড়তাগুলো কাটিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। তো গাইড পড়লে যে আপনি মূর্খ, গাইড পড়লে যে আপনি পড়া পারবেন না তা না। তো আপনি চাইলে আপনার দ্বারা সব কিছু সম্ভব, সেটা হচ্ছে সবকিছু আপনার উপরে। মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সেই তো পায়। তো আমরা যদি চেষ্টা করি, আমরা যদি বই নিয়ে যদি আমরা পড়ে থাকি, আর বই নিয়ে যদি আমরা চিন্তা করি যে না এই বই থেকে আমি একটা কিছু অর্জন করতে চাই, সেক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদেরকে এই অর্জনের জন্য, সাকসেস করার জন্য আমাদেরকে তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। তার জন্য আমাদের পড়তে হবে, দোয়া করতে হবে। তো আজকে এই পর্যন্তই। সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা যদি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।